প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমন ধরনের অঙ্কগুলা কিন্তু যে কোনো ধরনের পরীক্ষাতে আসে। ঐকিক নিয়মের কয়েকটি অঙ্ক আজকের ক্লাসে আমি সমাধান করে দেখিয়ে দিব। প্রথমত প্রশ্নে দেওয়া আছে, দেখেন যে পরিমাণ খাদ্য পনেরো জন লোকের চল্লিশ দিন চলে, ওই পরিমাণ খাদ্য বিশ জন লোকের কত দিন চলবে। এখানে দেখেন যে প্রশ্ন দেওয়া আছে ঐকিক নিয়মের খুব সহজ একটি প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু আমরা ঝামেলা লাগিয়ে ফেলি যে এই প্রশ্নগুলো কীভাবে সমাধান করব। অনেকে শর্টকাট মনে রাখতে গিয়ে এটা যে বেসিক নিয়মটা সেটাই ভুলে যাই। এখানে দেখেন প্রথমত প্রশ্নতে বলা আছে, ধরেন একটা পরিমাণ খাদ্য আছে, ওই পরিমাণ খাদ্যটা পনেরো জন লোকের চল্লিশ দিন যাবে, তাহলে ওই পরিমাণ খাদ্যটা বিশ জন লোকের কতদিন চলবে? এমন ধরনের প্রশ্ন আসলে আপনারা প্রথমত যে কাজটা করবেন, এখানে যেহেতু জানতে চাওয়া হয়েছে কত দিন চলবে, তাহলে আমাদেরকে দিনটা বের করতে হবে। তাহলে আপনারা যে কাজটা করবেন, পনেরো জন লোকের চলে চল্লিশ দিন, বেসিক ওয়েতে সমাধান করে দেখিয়ে দিচ্ছি। পনেরো জন লোকের চলে কতদিন? চল্লিশ দিন। একজন লোকের চলে অবশ্যই বেশি, সেজন্য এটা গুণ হবে। তাহলে পনেরো পনেরো ইন্টু চল্লিশ। এবার দেখেন বলছে যেহেতু বিশ জন লোকের, তাহলে বিশ জনের জন্য অবশ্যই বেশি হবে, তাহলে অবশ্যই ভাগ হবে। এবার ভাগ করেন, বিশ দিয়ে ভাগ করলেই তো সমাধানটা চলে আসবে। দেখেন কাটাকাটি করেন, বিশ দিয়ে চল্লিশে কাটাকাটি করলে হয় দুই। এবার পনেরো দুগুণে কত? তিরিশ। আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি যে তিরিশ দিন। এইভাবে আপনারা কিন্তু বেসিক নিয়মে সমাধান করতে পারবেন। এখন যদি আপনাদেরকে শর্টকাট নিয়মটা দেখিয়ে দেয়, শর্টকাট নিয়মও কিন্তু কেমন ধরনের অঙ্কগুলো আপনারা সমাধান করতে পারবেন। প্রথমত যে কাজটা করবেন, যদি কোনো অঙ্কের মধ্যে জন দেওয়া থাকে এবং দিন দেওয়া থাকে, পরবর্তীতে জন দেওয়া থাকে দিন জানতে চাওয়া হয়, তাহলে আপনারা জন দিয়ে দিনকে গুণ করে দিবেন, পরবর্তীতে জন দিয়ে ভাগ করে দিবেন, অথবা দিন দেওয়া থাকলে দিন দিয়ে ভাগ করে দিলে জন বের হয়ে আসবে। তাহলে পনেরো দিয়ে চল্লিশকে গুণ করেন, পনেরো ইন্টু চল্লিশ। এবার এখানে জন দেওয়া আছে, জন দিয়ে ভাগ করে দিবেন, সমাধান চলে আসবে। বিশ দুগুণে কত? বিশ দুগুণে হবে চল্লিশ, দুই পনেরো দুগুণে কত? তিরিশ। আপনারা খুব সহজে এইভাবে সমাধান করতে পারবেন। এটা হলো শর্টকাট টেকনিক। তো এই টেকনিকটা অনেকের মনে থাকে না, সেজন্য বেসিকটা আমি দেখিয়ে দিলাম। বেসিক নিয়মে আপনারা খুব সহজে এমন ধরনের অঙ্ক সমাধান করতে পারবেন। দেখেন ঐকিক নিয়মের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি অঙ্ক, সেম অঙ্কন সিস্টেম সেমই হবে। ষোলো জন লোক একটি কাজ ছয় দিনে করতে পারে, বারো জন লোক কাজটি কত দিনে করতে পারে? যেহেতু সেম অঙ্ক সেম সিস্টেমে আপনারা সমাধান করবেন, তো শর্টকাটে সমাধান করলে কিভাবে হবে, যে এখানে বলছে প্রথমে জন এবং দিনকে আপনারা গুণ করবেন, এখানে ছয় এবং ষোলো গুণ করবেন, তাহলে ষোলো ইন্টু ছয় প্রথমে গুণ করেন। এরপরে বলছে যে জন দেওয়া থাকবে বা দিন দেওয়া থাকবে সেটা দিয়ে ভাগ করে দিবেন, সমাধান চলে আসবে। তাহলে বারো দিয়ে ভাগ করে দেন, সমাধান চলে আসবে। ছয় দিয়ে যখন বারোকে আপনারা কাটাকাটি করবেন তখন আসবে দুই। এবার দুই দিয়ে ষোলোকে কাটাকাটি করলে হবে আট। তার মানে উত্তর হবে কি, যেহেতু জিজ্ঞাসা করছে কত দিন, তার মানে আট দিন।
এভাবে আপনারা খুব সহজে এভাবে আপনারা খুব সহজে এমন ধরনের প্রশ্নগুলো সমাধান করতে পারবেন। আমি আশা করি আপনাদেরকে শর্টকাটে বোঝাতে পেরেছি। এখানে সেম আরও একটি অঙ্ক দেখেন, এখানে বলা আছে পনেরো জন লোক একটি কাজ তিন ঘন্টায় করতে পারে, পাঁচজন লোক কাজটি কত ঘন্টায় করতে পারবে। এখানে দেখেন ঘন্টার মধ্যে শুধু ব্যবধান আছে, ঘন্টার মধ্যে ব্যবধান আছে। আগে আপনারা জন দিয়ে দিনকে গুণ দিতেন, এখন জন দিয়ে ঘন্টাকে গুণ দিবেন। দেখেন এখানে পনেরো দিয়ে আপনার তিন ঘন্টাকে গুণ দিবেন, তার মানে পনেরো ইন্টু তিন। এবার জন দিয়ে ভাগ দিবেন, সমাধান চলে আসবে। তো জন দিয়ে ভাগ দেন, সমাধান চলে আসবে। পাঁচ দিয়ে যখন পনেরোকে ভাগ দিবেন তাহলে হবে তিন। এবার তিন তিরিকে কত? নয়, তার মানে উত্তর হবে নয়। আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। উত্তর হবে নয় ঘন্টা। উত্তর হবে কি নয় ঘন্টা। এইভাবে আপনারা যে কোনো ধরনের অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারবেন।